ও মাই গড, ১৩ ইঞ্চি! এত বড় মেজারমেন্ট কিভাবে হয় আলবি? আমি তো ভাবতেই পারছি না আলবি।
ভাবি, আমি নিজেও তো বিশ্বাস করতে পারতেছি না এত বড় মেজারমেন্ট কিভাবে হলো। আচ্ছা ভাবি, এটা কিভাবে সম্ভব? ভাবি, আমার মনে হয় তোমার কোথাও না কোথাও ভুল হচ্ছে। ভাবি, তুমি একটা কাজ করো, আমি আমার প্যান্টটা খুলে দিচ্ছি, তুমি ভালোভাবে মেজারমেন্টটা নিয়ে নাও।
আলভি, তোমরা এসব কি করছো?
কি হলো, তুমি হঠাৎ গরম হচ্ছ কেন?
তুমি ওর ওইটার সাইজ মাপতিছো, আমাকে বলছো আমি কি জিজ্ঞাসা করছি? তোমার সাথে আমার 2 মাসের সম্পর্ক, আর তুই তো আমার ভাই, তুই এমন একটা কাজ কিভাবে করতে পারলি? আরে ভাবি তো মায়ের সমতুল্য, আর তুই কিনা তোর সাইজ তোর ভাবিকে দিয়ে মাপাচ্ছিস? ছি!
আরে ভাইয়া, তুমি এসব কি বলতেছো উল্টাপাল্টা? তোমার বুঝতে কোথাও ভুল হচ্ছে। আমি কেন ভাবির সাথে এসব করতে যাব? আমি তো ভাবিকে মায়ের চোখেই দেখি। তোমার বুঝতে কোথাও ভুল হচ্ছে ভাইয়া।
ও আচ্ছা, তুই তো ভাবিকে মায়ের মতো রেসপেক্ট করিস তাই না? আর আমার বোঝার ভুল হচ্ছে, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের সব অপকর্ম দেখেছি। তুই কি করে তোর মায়ের মতো ভাবির সাথে এ ধরনের কাজ করতে পারলি?
নোংরামি? কি নোংরামি করছি যার জন্য তুমি ওর সাথে খারাপ ব্যবহার করছো?
তুমি ওর ওটার সাইজ মাপছিলে, তুমি ওকে ওর প্যান্ট খুলতে বলেছিলে, আর আমি জানতে চেয়েছি বলে বলছো যে আমি কি জানতে চাচ্ছি। এবার আমি বুঝতে পেরেছি ও কেন জিজ্ঞাসা করেছিল ভাইয়ে কখন বাসায় আসবে। তার মানে আমি যদি না আসতাম তাহলে তোমরা বাসায় একান্তে সময় কাটাতে, ঠিক না?
ছি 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 ছি, কি বলছো এসব তুমি? তোমার একটি বারো লজ্জা করছে না? আমি তোমার ঘরের বউ, তোমার স্ত্রী, আর ও হচ্ছে আমার ছোট ভাই, আর আমাদের সম্পর্কে নোংরা কথা বলছো তুমি?
হ্যাঁ, আমি কি বলছি আমি তা জানি। আর তোর মধ্যে যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে তুই এই নোংরা কাজটা করতে পারতি না। আর তুই তুই কি ভেবেছিস এরপর আমি তোর সাথে সংসার করব? তোর মতো একটা নোংরা মহিলার সাথে কোনোদিনও সম্ভব না। তুই আমার সংসার ভেঙেছিস, তুই আমার মন ভেঙেছিস, তোর সাথে সংসার করা সম্ভব না। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যাবি।
হায় আল্লাহ, তুমি একটি বার বোঝার চেষ্টা করো। তুমি যেটা দেখেছো সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যে।
ও ও আচ্ছা, এখন বুঝতে পেরেছি তুই কেন বারবার জিজ্ঞাসা করতি আলবি কখন আসবে, আলবি কখন বাসায় আসবে। আর তুই বাসায় আসলে এগুলো শুরু করতি, তাই তো?
অনেকক্ষণ ধরে অনেক নোংরা কথা বলেছো, আর একটাও না। তুমি কি ভাবছো কি আমি খারাপ? আমি একটু খারাপ না, একটু নোংরা কাজ করছি না। আরে আমি তো তোমার ভাইয়ের প্যান্টের চেনের মেজারমেন্ট করছিলাম, আর কিছুই না। শোনো আপু, তোমার যদি আমার বিশ্বাস না হয়, তোমার ঘরে তো সিসি ক্যামেরা লাগিয়েছো, সিসি ক্যামেরা ফুটেজ চেক করো, তাহলে সব বুঝে যাবে।
তা তো আমি চেক করবই, আর চেক করে যদি তোমাদের এই অপকর্মে আমি ফুটেজ পাই তাহলে আমি তোমার বাবা মাকে তা দেখাবো। তারপর তারপর তোমার আমার বিচ্ছেদ হতে আর কোনো সমস্যা হবে না। দাঁড়াও, আমি এখনই দেখছি।
ভাবি ভাবি, আমার না অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে?
আজ সন্ধ্যায় আমার বন্ধুর বার্থডে পার্টি, ওখানে আমার অ্যাটেন্ড করতে হবে, কিন্তু আমার প্যান্টের চেনটা না ডিস্টার্ব করতেছে, আর এদিকে আমার সবগুলো প্যান্টে কোনো না কোনো সমস্যা। এখন বলো তো আমি কিভাবে যাব?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, দেখি আমি কি করা যায়, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করো। ভাবি আসছো?
হ্যাঁ দেখি, সোজা হও।
কেন?
আরে তোমার প্যান্টের চেনটা মাপটা নিতে হবে না?
আচ্ছা ঠিক আছে।
ও মাই গড,
আসলে ফারজানা, আলভি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তোদের এমন একটা মোমেন্টে দেখে আমি আসলে একটু হিতের জ্ঞান শূন্য হয়ে পড়েছিলাম, যার কারণে আমি তোদের সাথে এরকম একটা ব্যবহার করেছি। তোরা আমাকে মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে।
ভুল ভুল করে তুমি আমার কাছে ক্ষমা চাইছো, আর এতক্ষণ তুমি আমাকে আর তোমার ভাইকে যাই না তাই বলে যাচ্ছ। তুমি কি বলেছো একটু আগে? আমার সাথে সংসার করবে না, এই ফুটেজ আমার বাবা মাকে দেখাবা এবং আমার বাবা মার কাছে আমাকে ছোট করবা। আমি কি এতটাই খারাপ, এতটাই জঘন্য? তুমি না আমার হাজবেন্ড, আমি না তোমার ওয়াইফ, তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করেছো? এই তোমার ভালোবাসার প্রতিদান? ভাবতে অবাক লাগছে যে তুমি আমার স্বামী হয়ে আমার স্ত্রীর নামে নোংরা নোংরা কথা বলছো, তাও আবার নিজের ভাইকে নিয়ে।
ফারজানা, আমি তো বললাম আমি ভুল করে ফেলেছি। আর তুমি একবার ভেবে দেখো, তুমি যদি আমার জায়গায় এই পরিস্থিতি দেখতে তাহলে তুমি কি করতে? একবার ভেবে দেখো। আমাকে তুমি ক্ষমা করে যাও প্লিজ, আমার ভুল হয়ে গেছে। আলভি ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস। আর ফারজানা, আমি জীবনে এটাই আমার প্রথম ভুল আর এটা শেষ ভুল, আর কখনো ভুল হবে না। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আলভি ভাই, তুই কিছু মনে করিস না ভাই,
অপু, আমি তোমার আর একটা কথা শুনবো না। এতক্ষণ তুমি যা করেছো অনেক বেশি করে ফেলেছো। তোমার একটা বার চিন্তা করা উচিত ছিল যে আমি তোমার ওয়াইফ, ও তোমার ছোট ভাই। তুমি যেটা ভাবছিলে এটা কোনো দিনও সম্ভব নয়, আর আমরা দুজন কোনো দিনও এত নিচে নামতে পারি না। তোমার আমাকে বিশ্বাস করা উচিত ছিল, আর তোমার ভাইকেও বিশ্বাস করার উচিত ছিল। তুমি তো আমাদের কোনো কথাই শুনতে চাও না। এই শাস্তি তোমাকে পেতেই হবে। আর এই শাস্তি হচ্ছে কি জানো? আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। যেখানে আমার হাজবেন্ড আমাকে বিশ্বাস করে না, এই বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না।
আমার কথা শোনো ফারজানা, প্লিজ। ফারজানা, ফারজানা আমার কথা শোনো।
ভাইয়া, আমি তোমার আপন ছোট ভাই, আর ভাবিকে আমি মায়ের চোখে দেখি। তুমি আমাকে এত খারাপ চোখে দেখলা? ছি ভাইয়া, ভাবি তো চলে গেল, আমাকে তুমি হারাবা। আজ থেকে ভুলে যাবা তোমার কোনো ছোট ভাই নাই। গেলাম আমি।
আলভি, আলভি আমার কথা শোন ভাই।